হ্যালো গাইস, হ্যালো, নমস্কার সবাইকে। আর আজকে দেখাবো, আজকে কি দেখাবো চলো পরে দেখতে থাকো, সাথে থাকো, অনেক কিছু দেখতে পাবে তোমরা। আর দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজকে মজার মজার কিছু ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। ওই যে দেখো আমার বাবা আর মা দুজন মাছ মারতেছে। ওই দেখো গালাগাল দিচ্ছে সবাই, দেখো সবাই দেখবে পরে, সবাই দেখবে। আর এই যে ওই একটা মামি এই স্নান করতে এসে। তো তোমরা দেখতে থাকো ওই যে ওই ব্যাগ, পরে মাছ কি কি মাছ আছে দেখাবো। তো গাইস ওরা মাছ মারতে থাকুক, পরে কি কি মাছ পড়বে অবশ্যই দেখা যাবে। এখন ওরা পুকুরের অনেক দূরে, ওই যে পুকুর, ওই যে ওখানে দেখতে পাচ্ছ, ওই যে অত দূরে আছে। এখন আমি অত দূরে যেতে চাই না রোদে। তো চলো যে আমাদের গাছ থেকে লিচু খাওয়া যাক, লিচু খাওয়া যাক। এই যে লিচু দেখতে পাচ্ছ তোমরা, এই যে লিচু এইভাবে মুড়িয়ে রেখেছি বাদুড়ের ভয়ে। তো যারা গ্রামে থাকো অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, তারা কিন্তু এই গাছ থেকে যে এই যে ফল পেড়ে খাওয়ার মজা নেওয়ার অনুভূতিটা কিন্তু তারাই জানতে পারে। দেখো আমি একটা লিচু ছিঁড়তেছি, ছিঁড়লাম, এই যে ছিঁড়ে নিয়ে আসলাম। এইভাবে গাছের ফল পেড়ে খাওয়ার মজা অনুভূতিটাই কিন্তু আলাদা রকমের একটা মানে আনন্দ লুকিয়ে থাকে। যারা গ্রামে থাকি আমরা, তারা এই মজাটা আমরা ভীষণভাবে নিতে পারি। তো দেখো এই যে লিচু লাল হচ্ছে একটু একটু করে, এখনও সেরকমভাবে পাকিনি, লিচু। এই যে পাকবে, এই যে পাক নেওয়া শুরু করেছে। আর হয়তো এক সপ্তাহ দুই সপ্তাহ পরে এরকম পাকা শুরু করবে। খাই, তোমাদের লোভ দেখিয়ে দেখিয়ে। তোমরা কে কে লিচু খেতে পছন্দ করো? হ্যাঁ, তোমরা কে কে লিচু খেতে পছন্দ করো আমাকে জানিও কিন্তু। হ্যাঁ, এখন এটা আমি খাবো। ও দেখিস রস আমার মুখের এখানে সেখানে লাগিয়ে গেছে যে রস।
ও অসম্ভব টেস্ট আর মিষ্টি। এখনো ভালো করে পাকা শুরু করিনি, তারপরেও প্রচুর টেস্ট আর প্রচুর মিষ্টি। আহ অনেকদিন পর মনে হচ্ছে একটা দারুণ কিছু একটা খাচ্ছি, দারুণ কিছু একটু পেটে পড়লো। ও অসম্ভব অসম্ভব রকমের দারুণ একটা ফল, খুব সুন্দর, খুব সুন্দর। এবার এটা খাবো। তো এটা খেয়ে দেখি, ওটা তো সুন্দর লেগেছিল, এটা এখনো ডাসিনি, ওটা একটু ডাসছিল, একটু লাল লাল হচ্ছিল, এটা লাল লাল না, দেখি এটা খেয়ে দেখি কিরকম লাগে। এভাবে খাচ্ছি কেন? এক হাত দিয়ে ক্যামেরা ধরে রেখেছি আর এক হাত ধরে খাচ্ছি, এই জন্য এরকম দেখাচ্ছে, এরকমভাবে খাচ্ছি, বাদুড়ের মতো খাচ্ছি, বুঝতে পারছো তো? এক হাত দিয়ে খাচ্ছি এই জন্য এরকম দেখাচ্ছে, এই দাঁত দিয়ে সালাতে হচ্ছে, এক হাত দিয়ে ক্যামেরা ধরে রাখছি। হ্যাঁ, আমার মা রিয়াকশানটা দেখেছেন তো আপনারা? ক্যামেরা ধরাতে কীরকম রিয়াকশান দিল সবাই কমেন্টে জানাবেন। অসাধারণ রিয়াকশান না? আপনারা শুনতে পেয়েছেন রিয়াকশানটা? সেই রিয়াকশানটা কিন্তু আর পরে, এখন আর ক্যামেরা নিয়ে গেলে ও রিয়াকশানটা আর দেবে না। মা রিয়াকশানটা দেখে কি কি ভাবতেছেন, কে কেমন ধরনের মাইন্ড, অবশ্যই জানাবেন।
তো ওই যে মামি দেখেন দাঁড়িয়ে রয়েছে, ওরা আসলে এসব বোঝে না তো, ওই যে দাঁড়িয়ে রয়েছে, মানে ওই ক্যামেরা ধরাতে এই যে চলে যাচ্ছে। ওরা আসলে এসব বোঝে না, মনে করে কি পাগল আলতু ফালতু। তোমরা ওই ওসব কিছু মনে করো না। ওই যে যাচ্ছে ওই ক্যামেরা ধরাতে বললো কি যে আমার হাঁসের বাচ্চার দিকে ক্যামেরাটা ধর। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। মাছের ব্যাগ নিয়ে আসলি মাছ দেখাবো আর কি কতটা মাছ ধরতে পারছে। এখনো মাছ মারা শেষ হয়নি, তাই লিচু খাচ্ছি। তোমরা আবার বলবে যে দিদি ভাই তুমি এত ফল খাচ্ছ কেন? আমি তো আগের জন্মে পাখি ছিলাম, এই জন্য এত ফল খাচ্ছি, বুঝলে তো? আগের জন্মে পাখি ছিলাম তাই এত ফল খাচ্ছি। আর আমার ফল খেতে খুব ভালো লাগে, বিশেষ করে লিচু, জাম, এগুলো আমার খেতে ভালো লাগে। আবার ছিঁড়ে নিয়ে যাচ্ছি গাছ থেকে, নিয়ে খাচ্ছি বসে বসে। এখনো মাছ মারা শেষই হয়নি, তাই বসে বসে খাচ্ছি, কি আর করবো বলুন তো। তো গাইস এই দেখো মাছের ব্যাগ অবশেষে হাতে পেলাম। এই যে <laughs> কি মাছ পড়েছে দেখবে তোমরা, এই দেখো, দেখো এভাবে দেখা যাবে না, মাছগুলো আমাকেই কাটতে হবে, এভাবে দেখা যাবে না। বাড়ি থেকে একটা ঝোড়া নিয়ে আসি, চলো দৌড়ে একটা ঝোড়া নিয়ে আসি। ঝোড়াতে মাছগুলো ঢালতে হবে, নাহলে মাছগুলো সব বেরিয়ে চলে যাবে একেবারে বাইরে, এখানে সেখানে মানে ছিটাছিটি হয়ে যাবে। বাড়ি থেকে হাতে বড় একটা ছড়া নিয়ে আসি। ওই যে আমাদের ছড়া এখানে থাকে, এই যে ঝোড়া। তো চলো দ্রুত দ্রুত হেঁটে হেঁটে চলো। এই যে এবার মাছগুলো ঢালবো, দেখো তোমরা। হাঁড়ি করা মাঝে দেবো না তোমার। ও দেখো, আর মারতে হবে না, এটা ইনাফ। এই যে দুটো রূপচাঁদা আর মৌরালা মাছ।
অনেকে মৌরালা মাছ খেতে খুব পছন্দ করো বলো, আমার মতো। এগুলো জানি না ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, তবে মাছগুলো বেশ বড় আছে। ওই পুকুরে গেলে খানিকটা মৌরালা মাছ পাওয়া যেত না। এই যে মৌরালা মাছ, এগুলো আমার পছন্দ হয়, খুব পছন্দ হয়। আর এই মাছগুলো কিন্তু খুব বড় আছে, রূপচাঁদা হিসাবে রূপচাঁদা যেমন বড় হয় সাইজ কিন্তু তেমনই বড় আছে। ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, তবে বেশ বড় আছে। তো গাইস ওই দেখো আমি আমার মায়ের হাঁড়ি কড়া, একটা হাঁড়ি একটা কড়া মেজে দিয়েছি। এবার আমি এই যে মাছগুলো দেখতে পাচ্ছ, এই মাছগুলো কাটবো। এই যে মাছ, এই যে ছাই, আর এই যে বটি, বটি নিয়ে নিয়েছি। তার আগে চলো একটা লিচু খেয়ে নেই, তারপর মাছ কাটতে যাব। তো দেখো এই যে একটা লিচু খেয়ে নিই, তারপর মাছটা কাটবো। এই যে লিচু একটা ছিঁড়ে নিয়েছি, লিচু অনেক টেস্ট। তো বন্ধুরা আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর কমেন্টে বলবে যে কেমন লেগেছে, আর শেয়ার করতে কিন্তু ভুলবে না, কেমন? তো আজকের মতো বাই। পরবর্তী ব্লগ ভিডিও যদি করি তাহলে পরবর্তী ব্লগ ভিডিওতে দেখা হবে বা ভিডিওতে দেখা হবে। টাটা।